তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মদ আল্লাযী নবিউল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে হক কথা অনুষ্ঠান থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকবেন এই কামনা অনুষ্ঠান শুরু করছি। বছরে বারোটি মাসের মধ্যে একটি মাসের নাম হচ্ছে শাবান, আরবি। বাংলাও বারো মাস, ইংরেজিও বারো মাস, আরবিও বারো মাস। তো আরবি বারোটি মাসের মধ্যে একটি মাস হচ্ছে শাবান। প্রথমে যদি বলি, আল্লাহ তাআলা এক একটি মাসে ঐতিহাসিক এক একটি ঘটনা রেখে দিয়েছেন আছে। তো শাবান বিখ্যাত দুটো কারণে। আর এই শাবান আল্লাহ তাআলা তারও আগে যদি বলতে হয় তাহলে শাবানকে নিয়ে বা শবে বরাতকে নিয়ে কথা বলার আগে যে কথাটি বলতে হয় সেটা হচ্ছে যে মহান আল্লাহ তাআলা মানুষ বানাবার পর আল্লাহ তাআলা জানেন মানুষ ভুল করবে, আবার সংশোধনও হবে, ভুলও করবে, সংশোধন হবে, ভালো কাজ করবে, মন্দ কাজ করবে, ভুল করে করবে, ইচ্ছে করে করবে, গোপনে করবে, প্রকাশ্যে করবে, হুঁশে করবে, বেহুশে করবে, করতে পারবে। এই মানুষকে ক্ষমা করাই হচ্ছে আল্লাহ তাআলার মূল উদ্দেশ্য। মানুষকে অভিযুক্ত করে দোজখে দিলে আল্লাহ খুশি হন, বরং অভিযুক্ত মানুষকে তার দায়মুক্ত করে, অভিযুক্ত থেকে মুক্ত করে যদি আল্লাহ তাআলা জান্নাতে দিতে পারেন, আল্লাহ খুশি হন। আমরা যদি শুধু খালি এক কথা বারবার একই সমানে বলি, এটা করলে দোজখের অমুক তালায়, ওটা দোজখের অমুক তালায়, এত বছর জ্বলবে, এত গুর্জ মারবে, এত আগুনে জ্বলবে, এত নম্বর দোজখে জ্বলবে, এতভাবে দোজখে জ্বলবে, কিন্তু আমি কি ভুলে গেলাম? আপনি কি ভুলে গেলেন যে আল্লাহ হাদিসে কুদসির প্রথম হাদিস, ইন্না রাহমাতি গালাবাত আলা গাদাবি, আমার রাগ আর প্রেম বান্দার উপরে সমান সমান প্রতিযোগিতা। আমার প্রেমের সাথে আমার রাগ পারে না, আল্লাহর প্রেমের সাথে বান্দার প্রতি আল্লাহর প্রেমের সাথে রাগ পারে না, এ কথা আমরা বলি নাই, হুজুর বলে নাই, আল্লাহ নিজে বলেছেন। যার রাগ যার প্রেম তিনিই বলেছেন যে আমার রাগের প্রেমের সাথে আমার রাগ পেরে উঠে না, তার প্রতি, বান্দার প্রতি। তাহলে অর্থ কি দাঁড়ালো? আমি আল্লাহকে ওভাবে ভাববো কেন? আর হাদিসে কুদসি আরেকটা হাদিসে আছে, আল্লাহ আল্লাহ বলেছেন আমার বান্দা যে আমাকে যেভাবে ভাববে ওইভাবেই পাবে। আমাকে যে যেভাবে ভাবতে থাকবে ঠিক সেভাবেই সে পাবে। এখন আমি যদি সারাক্ষণ দোজখের গুর্জ কত প্রকার, কত প্রকার দোজখ, কিরকম আগুন, এই বয়ানেই যদি ব্যস্ত থাকি আর দোজখের ভয়ই শুধু মানুষকে দেখাই, তেমনটাই পাবো আল্লাহকে।
তো সেই জন্য মানুষের আশা অনুযায়ী আল্লাহকে পাবে মানুষ। মানুষ অন্যায় করবে, অত্যাচার করবে, ভুল করবে, আল্লাহ তাআলা জানেন। এই জন্য মানুষ কোন দিকে যাবে, সামনে সেখানেও মুক্তির পথ রেখে দিয়েছেন, পেছনে সেখানেও মুক্তির পথ রেখে দিয়েছেন, ডানে সেখানেও মুক্তির পথ রেখে দিয়েছেন, বামে সেখানেও মুক্তির পথ রেখে দিয়েছেন, উপরে সেখানেও মুক্তির পথ রেখে দিয়েছেন, নিচে সেখানেও মুক্তির পথ রেখে দিয়েছেন। কোন দিকে আপনি যাবেন সেদিকেই মুক্তির রাস্তা পাবেন। দিনেও মুক্তির রাস্তা, রাতেও মুক্তির রাস্তা, সবসময় মুক্তির পথ উন্মুক্ত করে রেখেছেন আল্লাহ। অসংখ্য অসংখ্য মুক্তির রাস্তা আল্লাহ তাআলা খুলে রেখেছেন। এই জন্য পৃথিবীতে কয়েকটি রাত আছে, দিন আছে, রাত আছে, সময় আছে। এই দিন রাত সময় জায়গা মুক্তির জন্য আল্লাহ খুলে দিয়েছে। মুক্তির জন্য হেরেম শরীফ, মুক্তির জন্য মদিনা শরীফ, মুক্তির জন্য দিনের বেলা নামাজ, মুক্তির জন্য রাতের বেলা নামাজ। নামাজ তো সব দিনের বেলা করে দিতে পারতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ পাঁচ করে পাঁচবার পড়ে নিলেই তো হতো সকালবেলা সারাদিনের। ছড়িয়ে ছিটিয়ে কেন দিলেন? ওখানেও সকালেও যেমন মুক্তি আছে, দুপুরেও মুক্তি আছে, সন্ধ্যায়ও মুক্তি আছে, রাতেও মুক্তি আছে, আবার স্পেশাল মুক্তি তাহাজ্জুদে আছে। এরকম মুক্তিকে বিন্যস্ত করে দিয়ে আল্লাহ তাআলা যে যেখানে যাবে সেখানে মুক্তি পাবে। মুক্তির জন্য দিনক্ষণ কাল দিয়েছেন। তো মুক্তির জন্য কিভাবে কোন রাত দিয়েছেন আমি পরে বলছি, আসবে হাদিস শরীফে। কিন্তু যেটা শুরু করতে চাই সেটা হলো যে এই মানুষকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা অনেকগুলো সুযোগ রাস্তা খুলে দিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটি রাস্তা হচ্ছে এই শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত, লাইলাতুন নিসফি মিন শাবান, রমজানের আগের মাস। আজকে আমাদেরকে বলা হয়, শোনানো হয়, আপনারা জানেন, স্পষ্ট, কোনো অস্পষ্ট নাই এখনো। দুটো ভাগ হয়ে গেছে পৃথিবীতে। কি দুই ভাগ? কাফের মুসলিমরা, কাফের মুসলিম যারা জালেম, যারা মুশরিক, কাফের, ইহুদি, নাসারা চক্র, সব কম্বাইন্ডলি তারা যে বিজাতি ইসলামের বিরুদ্ধে যাদের অবস্থান, তারা নিজেরা বহু বছর সামনাসামনি হয়ে দেখেছে যে ইমানদারের সাথে সামনাসামনি পৃথিবীর কোনো শক্তি কুলায় নাই, কুলাচ্ছে না। তাই তারা ডিপ্লোমেসি করে আমাদের ভেতরে আমাদের পোশাক পরিয়ে, আমাদের ইসলামী দাড়ি টুপি লেবাস, কপালে নামাজের দাগ, লম্বা জামা পাগড়ি, নামাজ, রোজা, হজ, যাকাত, ওয়াজ, নসিহত, দোয়া, কালাম, এগুলো দিয়ে সাজিয়ে আমাদের ভিতরে তারা পাঠিয়ে দিয়েছে আমাদেরকে ডিভাইডেশন করার জন্য, আলাদা করবার জন্য। সবসময় ওদেরকে যুদ্ধ করে আমাদেরকে যেন মারা না লাগে।
আর বোমবার্ড করা না লাগে, আক্রমণ করা না লাগে, আমরাই যেন আমাদেরকে চিবিয়ে খেতে পারি, আমরাই যেন আমরা আমাদেরকে মারতে পারি, সে ফাঁদ তারা পেতে দিয়েছে। আর সে ফাঁদে জ্বলছি আজকে দেড় হাজার বছর যাবত আমরা মুসলমানরা। এর আগেও ছিল, কিন্তু আমার নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসার পরে এটা আরো ভালো করে লেগে গেছে। এতদিন পৃথিবীতে নবী ছিল আঞ্চলিক, কিন্তু যখন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আন্তর্জাতিকভাবে সারা বিশ্বের নবী, বিশ্ব বলতে শুধু এই পৃথিবীর নবী তা না, তিনি আরশের নবী, তিনি লোহে মাহফুজের নবী, তিনি বেহেশতের নবী, তিনি দোজখের নবী, তিনি আগুনের নবী, পানির নবী, তিনি সূর্যের নবী, চাঁদের নবী, তিনি ফেরেশতারও নবী, তিনি নবীরও নবী। এমন নবী যখন পৃথিবীতে আসলেন, বিশ্ব শান্তির জন্য তিনি যখন শুরু করলেন কাজ, শান্তির প্রক্রিয়া শুরু করলেন, মিশন শুরু করলেন, তখন অশান্তি সৃষ্টিকারী তারা বুঝে গেল যে এই লোক থাকলে আমাদের অশান্তি সৃষ্টি করা সম্ভব না, সুতরাং এই লোককে আগে ডিলিট করতে হবে, মাইনাস করতে হবে। যার জন্য যে পরিস্থিতির সৃষ্টি হয় তাকে মাইনাস করলেই তো হয়। কথাটা এমন না, আজও তো সে বিধান রয়ে গেছে। এখন রাজনীতিতে বলেন আর অর্থনীতিতে বলেন আর সমাজনীতিতে বলেন, যার জন্য যে জিনিসের উদ্ভব হয় তাকে মাইনাস করলেই শেষ হয়। ঠিক তেমনি সমাজে সততা, শান্তি, জ্ঞান, এই তিন জিনিস যখন ফিরে আসতে শুরু করলো, মানুষ অজ্ঞান হয়ে পড়েছিল, জীব জানোয়ার পশু পাখি মানুষের কাছে হার মানতে ছিল, এমন মানুষ পাগল হয়ে গেল, উদ্ভট হয়ে গেল, শৃঙ্খল হয়ে গেল। এই মানুষগুলো যখন আস্তে আস্তে থেমে গেল, শান্ত হলো, জ্ঞানী হলো, হওয়া শুরু করলো, শান্তি সমাজে আসতে লাগলো, সকলের মুখে হাসি ফুটলো, রোদের আলোতেও শান্তি পাওয়া যায় এখন, চাঁদের আলোতেও শান্তি পাওয়া যায়। ঠিক তখন তাকে মাইনাস করবার জন্য নানা রকমের পরিকল্পনা শুরু করলো। তিরাশি বার যুদ্ধ করে দেখছে তাকে মাইনাস করা সম্ভব না। তারপরে এমন এক টিম তৈরি করে দিয়ে দিল, টিম, টিম ওয়াইজ কাজ করবা, ছোট ছোট জোট তৈরি করে দিল, জোটের অংশীদাররা ছোট ছোট টিম, টিম বানায় দিয়ে দিল যে এই টিম তোমরা এইভাবে কম্বাইন্ডলি কাজ করবা, ঘুরে ঘুরে কাজ করলে মুসলমানদের ভিতরে ডিভাইডেড হবে, দুই ভাগ হয়ে যাবে, প্রতিপক্ষ এক পক্ষ আর এক পক্ষকে শেষ করার জন্য তৈরি হয়ে যাবে। বাস আমাদের যুদ্ধ শেষ, আমরা বসে বসে খালি তখন তামাশা দেখব, আমাদের ফসল খালি ফল খাবো আমরা। এই এই চেষ্টাটা করে তারা সফলতা লাভ করেছে। সেই চেষ্টা পৃথিবীর অন্য দেশ থেকে হয়নি, যেখানে ইসলাম আসছে সেখান থেকেই হয়েছে, অন্য দেশ থেকে হয়নি, ইসলাম যেখানে এসেছে সেখান থেকে শুরু করেছে তারা, এবং সেখানেই তারা কামিয়াব হয়েছে। এবং এই যে দুটো দল আজকে স্পষ্ট হয়ে গেছে, এক দল তারা নবুয়তি দাবি করে দেখেছে, টিকা যায় না। মুসাইলামাতুল কাজ্জাব নবী দাবি করে দেখেছে, হয় না, পৃথিবীর মানুষ নবী মেনে নেয় না, কোরআন মানে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি চেষ্টা করে দেখেছে, হয় না, পৃথিবীতে কেউ তাকে নবী মেনে নিল না, আপ্রাণ চেষ্টা করেছে তিয়াত্তর বছর পর্যন্ত, কিন্তু শেষ পর্যন্ত হলো না, পৃথিবীর মানুষ মেনে নিল না, কোরআন মেনে নিল।
এখন তারা চেষ্টা করছে যে মেনেই যখন নিবে না, তখন এই লোককে কি করে মাইনাস করা যায় কিয়ামত পর্যন্ত মানুষের অন্তর থেকে। তখন তারা আমাদের ভিতরে কিছু ফতোয়া সৃষ্টি করে দিয়ে দিল। ফতোয়া বাজরা এই ফতোয়ার আদলে আর আলোকে আমাদের ভিতরে কাজ করে কিছু লোক। এদের কারণে দুই ভাগ। এই দুই ভাগের এক ভাগ নবী, সাহাবী, আউলিয়া একরাম, বুজুর্গানে দ্বীন, আইম্মায়ে মুজতাহিদিন এবং তাদের সম্মান, আধ্যাত্মিকতা, আত্মশক্তি, এই সব কিছুর অপোজিট তাদের অবস্থা। আর আরেক দল এটার পক্ষে তাদের অবস্থা। বাস দুই ভাগ পরিষ্কার। যেই ভাগ মুনাফিক রাসূলুল্লাহর সাথে ছিল এবং পরবর্তীতে এরাই আলেম সৃষ্টি করলো লেখাপড়া করে, এই ভাগটার পৃথিবীতে কোরআন, হাদিস, ইজমা, কেয়াস, কোরআন শরীফ কোনো একা ধর্ম নয়, মনে রাখবেন।
বালাটা বালাটা বাড়িতে গেলে ফাইটে যাবে না?
এ কথা হলো মৌলিক কথা। এগুলো থেকে সরে গেলে ধর্ম, ধার্মিক, খোদা, আল্লাহ কিছু থাকবে না, বেকার সব। যেমন কোরআন, কোরআন একা ধর্ম নয়, হাদিস লাগবে।
আবার এখানে আসতো কি জন্য?
হাদিস একা কোনো ধর্ম নয়, ইজমা লাগবে। ইজমায় হবে না, কেয়াসও লাগতে পারে।
ভাই ওইখান থেকে বাড়ি।
সুতরাং এই জন্য আহলে সুন্নাত জামাত দুটো ভাগ রাসূলুল্লাহ করে ফেললেন হুজুরের জামানায়, হুজুরের ভবিষ্যৎবাণী ইশারা করেছিলেন সাতাফাররাকুনা উম্মতি সালাসু ওয়া সাবউনা ফিরকা, আগের উম্মত যাই থাক আমার উম্মত তেহাত্তর ফেরকা হবে, তেহাত্তরটা শুআব হবে, তেহাত্তরটা ডালপালা হবে এবং এই তেহাত্তরটা টিম হয়ে যাবে, দল। তেহাত্তরটার মধ্যে আমার সঙ্গে, আমার সাহাবীদের সঙ্গে যারা থাকবে, আমার প্রিয় যারা, আমার সাহাবীর প্রিয় যারা, যাদের কাছে প্রিয় আমি, যাদের কাছে প্রিয় সাহাবী, যারা আমার সঙ্গে সাহাবীর সঙ্গে শেষ গন্তব্যস্থল বেহেশতে যাবে, এই দলটাকে আমি সাপোর্ট করি, এটাই আমার দল। এই দলটির নাম ওয়াহুয়া জামাআতুন আহলে সুন্নাহ ওয়াল জামাআত, ওইটাই আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি। সোজা কথা, আমরা যেটাকে সংক্ষেপে সুন্নি বলি। তাদের রসুল সম্বন্ধে ধারণা থাকবে বিকৃত ধারণা, ধর্ম সম্বন্ধে তাদের ধারণা আলাদা, বিভিন্ন ছোট ছোট ফতোয়া তারা বের করে দিবে এবং বিশেষ করে হুজুর সম্বন্ধে তাদের বিভিন্ন ধারণা থাকবে, সে ধারণাগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানজনক এবং কষ্টদায়ক। তো এরা বাহাত্তর ফেরকা বিভক্ত হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, ফিতরা, দান, খয়রাত, লম্বা দাড়ি, মাথায় টুপি, পাগড়ি, কপালে নামাজের দাগ, তাহাজ্জুদ এবং ফরজ নামাজের জামা, হজ, লম্বা জামা সব তাদেরও থাকবে। তারাও ইমাম থাকবে, তারা মুদারিস থাকবে, তারা মুবাল্লিগ থাকবে, তারা মুফাসসির থাকবে, তারা মুফতি থাকবে, সব তারা থাকবে, সমস্যা নেই। কিন্তু ওদের মধ্যে বাহাত্তর ফেরকা হবে।
এই বাহাত্তর ফেরকা তিলক চিহ্নওয়ালা নয়, বাহাত্তর ফেরকা টিকিওয়ালা নয়, বাহাত্তর ফেরকা ধুতিওয়ালা নয়, বাহাত্তর ফেরকা ক্রসওয়ালা নয়, বাহাত্তর ফেরকা দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, নামাজওয়ালা। এটা বাহাত্তর ফেরকা। এই বাহাত্তর ফেরকা হুজুর দুঃখজনক বলেছেন যে এরা কপাল পড়, আমার সাথে না। আর এক ফেরকার প্রতি আমি রাজি খুশি, ওরা আমার প্রতি রাজি খুশি, সেটা আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন চমৎকার বিষয় হলো ওই বাহাত্তর ফেরকাওয়ালারাও বলে আমরাই আহলে সুন্নাত ওয়াল জামাত, ওরাও বলে। এখন এই যে বাহাত্তর ফেরকা বাতিল, তাদের সংখ্যা বেশি। সুন্নি আমি যদি একজন হই, আমার চতুর্পাশে বোঝা যাবে যে ওই বাতিল থাকবে বাহাত্তর জন, বাহাত্তর জন আমার বিরুদ্ধে বলবে, এটাই স্বাভাবিক। এখন এই বাহাত্তর জনকে রাসূলুল্লাহ বাতিল বলেছেন। এই বাহাত্তর জনের যে কাজটা, সে কাজটা কি? এই বাহাত্তর দলের কাজটা কি? বাহাত্তর দলের কাজ এক নম্বর হলো রসুল ভিত্তিক, রসুলকে টার্গেট। দুই নম্বর যত ওলি আল্লাহ সাহাবায়ে কেরাম টার্গেট। তিন নম্বর মাযহাব টার্গেট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে তারা বেশ কয়েকটি আকীদা প্রচার করেছে যেগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে কুফরি, রসুল সম্বন্ধে এই ধারণা থাকতে পারে না। যেমন তারা এক কথা যদি বলা যায়, কিছু কিতাব যেটা মধ্যপ্রাচ্য থেকে থ্রো হয়েছে এবং যেটার আলোকে এক এক প্রকার অনুবাদ বলা যায়, যেটা ভারতবর্ষে লেখা হয়েছে, যেটার নাম তাকবিয়াতুল ঈমান আর যেটার নাম সিরাতে মুস্তাকিম, দুটোই আপাতত বললাম। এটা ওই আদলে, কোন কিতাব? কিতাবুত তাওহীদ, কিতাবুত তাওহীদের আদলে, কাশফুশ শুবহাতের আলোকে এই কিতাবগুলি লেখা হয়েছিল সংস্কারক হিসেবে, সংস্কারের জন্য লেখা হয়েছিল। তখন মানুষ কিছুটা গুমরাহিতে ধাবিত হচ্ছিল বলে তাদের দাবি। গুমরাহি থেকে, শিরক থেকে, বিদআত থেকে ফেরাবার জন্য এই কিতাবগুলো তিনি লিখেছিলেন। এটা তার দাবি, কিতাব লেখার সপক্ষের দাবি। মানুষের ভিতরে এটাকে বাজারে খাওয়াইতে হবে, এই দাবি ছিল এটা। সেকাল থেকে এই কিতাবের তর্জমা, অনুবাদ এবং এর আদলে লেখা হচ্ছে, বাংলাদেশে চলে আসছে, বাংলায়ও হয়েছে, এবং যেটা উর্দুতে লেখা হয়েছে সেটা হলো তাকবিয়াতুল ঈমান ও সিরাতে মুস্তাকিম। সেটা ওই কিতাবের আলোকে, ওই অনুবাদ ওখান থেকে গিয়ে আনা হয়েছে সতেরোশো খ্রিস্টাব্দে। এই কিতাবগুলোতে কি কি বলা হয়েছে যেগুলো আজ আমরা সমাজে শুনেছি, কি এরা কাদের গ্রুপ? এরা এই সতেরোশো খ্রিস্টাব্দের গ্রুপ নয়, এরা আরো আগে এগারোশো এগারো হিজরিতে। এরা কার গ্রুপ? সেই জমিতে যেখান থেকে এই কিতাবটা লেখা হয়েছে, যিনি লিখেছেন ওই ভূমিতে তিনি জন্মগ্রহণ করেছেন, ওই ভূমিতে মিথ্যা নবী মুসাইলামাতুল কাজ্জাব তৈরি হয়েছেন, জন্ম নিয়েছেন। এবং এই সম্প্রদায়টি এসেছে কার কাছ থেকে? আব্দুল্লাহ ইবনে যুল খুয়াইসা, যিনি রাসূলুল্লাহকে বলেছিলেন আপনি আল্লাহকে ভয় করেন, ইনসাফ শিখেন নাই, এই বেয়াদবের কাছ থেকে এরা চলে আসে। ওই বেয়াদব কার কাছ থেকে? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের কাছ থেকে এসেছে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রাতের বেলা ইহুদিদের সঙ্গে মিটিং করতো হুজুরকে সাফ করা যায় কিনা। এই বেয়াদব কার কাছ থেকে এসছে? আবু জেহেলের কাছ থেকে। আবু জেহেলের মাথায় একা বুদ্ধি হয়নি, আবু জেহেল ইহুদিদেরকে সাথে নিয়ে মিটিং করে বুদ্ধি করেছিল, যারা দুই খোদায় বিশ্বাসী, উজাইর ইবনুল্লাহ, ওরা বলতো উজাইর আল্লাহর ছেলে, উজাইর এবং আল্লাহ দুটোই আল্লাহ, আল্লাহর ছেলে। এই দলটাকে বলা হয় ইহুদি। আর মরিয়ম এক খোদা, ঈসা এক খোদা, আল্লাহ এক খোদা, তিন খোদা বিশ্বাসী, এই দলটাকে বলা হয় নাসারা, যেটাকে আমরা খ্রিস্টান বলি আর যেটাকে আমরা ইহুদি বলি। তো এখন পর্যন্ত ওরা মুসা আলাইহিস সালামকে মানে, উজাইর আলাইহিস সালামকে মানে, আর ওরা ঈসা আলাইহিস সালামকে মানে। আমরা মানি নবী হিসেবে, ওরা মানে খোদার পুত্র হিসেবে। এই জন্য তাদের সাথে আমাদের একাত্মতা হচ্ছে না। এবং ইহুদি এবং নাসারা তাদের থেকে পরামর্শদাতা অ্যাডভাইজার নিয়ে কমিটি তৈরি করে, আবু জেহেল এক কমিটি তৈরি করে দিয়েছিল। সে কমিটির সদস্য হলো এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, মুনাফিক লিডার। এই লিডার থেকে জন্ম হয়েছে আব্দুল্লাহ ইবনে যুল খুয়াইসারা। হাদিসের কথা বলছে, আমার কথা না। যে কোনো সময় যখন তখন প্রয়োজন আমরা দেখাতে বাধ্য যে এরা কারা। যে কথাগুলো সেখানে বলা হয়েছে যে এক নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্স্যাক্টলি আমার আপনার মতো একদম সাধারণ, বেশি তো বেশি রাসূলুল্লাহর সাথে আর আমরা আলেম ওলামার সাথে তফাৎ এতটুকু, উনি আমাদের বড় ভাই, আমরা তার ছোট ভাই। বড় ভাই মানে লিখা আমার ভালো করে জানা আছে, আমি কথাগুলো মিডিয়াতে বলছি, আমার ঘরে বসে বলছি না, পাঁচশো মানুষের সামনে ওয়াজ করে বলছি না। আমি জানি আমার কথা এখান থেকে হাজার হাজার মাইল দূরে কেউ কেউ থাকলে শুনতে পারে। আমি সেই কেতাবগুলো নিয়ে আমার এই ঘরটায় আমি বসে আছি, যখন আপনারা দেখতে চান আমি দেখাবো যে রসুল আমাদের বড় ভাইয়ের মতো। কোত্থেকে আসছে এই কথা? ওখান থেকে। আরো অবাক হওয়ার মতো যে রসুলুল্লাহ মাটির সাথে মিশে গেছেন, মরে গেছেন, আমাদের মতো মৃত্যু বরণ করেছেন। যেই কথার আলোকে আমার দেশের বাংলা বইয়ের মধ্যে ক্লাস এইটের লেখা হয়েছে, রসুলুল্লাহ আর দশটা মানুষের মতো রক্ত মাংসে গড়া মানুষ, আমাদের মতোই জন্ম নিয়েছেন, আমাদের মতোই মরেছেন। বাংলাদেশে ওখান থেকে পেয়ে তারা লিখেছে, ওখান থেকে আন্দোলন নিয়ে এই ভারতবর্ষে এসেছেন। রসুলুল্লাহ সম্বন্ধে আরো লেখা হয়েছে কি, যে রসুলুল্লাহ মাটির তৈরি, আমরা যে মাটির তৈরি, কোনো নূর টুর কিছু না। তিন, সেখানে লেখা হয়েছে নামাজের মধ্যে রসুলের কথা যদি মনে আসে পাপে সেরেক হয়ে যাবে। রসুলুল্লাহর কথা নামাজে মনে আসার চাইতে গাধা গরু মহিষের কথা মনে আসা ভালো, এই শব্দ লিখে এরা লেখক, এরা কোনো ভদ্র গোষ্ঠীর ভদ্র রক্তের কথা রসুলুল্লাহ সঙ্গে লিখতে পারে। তারপরে আসুন এবার তারা আরো লিখেছেন কেয়ামতের ময়দানে রসুলের পাকের সাফাত এটা অসম্ভব। হুজুর সাফাত করলেও আল্লাহ যাকে মাফ করার করবেন, না করলেও মাফ করার করবেন। হুজুরের ফেরাবারও ক্ষমতা নেই, করবারও ক্ষমতা নেই। হুজুরের সাফাত সেখানে তারা অস্বীকার করেছে। তারা আরো বলেছেন হুজুরের ওসিলা দিয়ে দোয়া করা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় মাফ করে দেওয়া শিরক। ওই লোকটা কি আব্দুল্লাহর ছেলে? আল্লাহর কাছে চাবো, আল্লাহ আমাদেরকে বানাইছেন, আমাদের হাত আল্লাহ ছিলেন, আল্লাহ দেবেন আর আমরা নেব। মাঝখানে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কে? উনি তো নিজেই দোয়া করেন, উনি আবার ওসিলা দিবেন কি? গেল এই। সেই লোকগুলি আরো লিখেছে রসুল সম্বন্ধে তাদের যে মনোভাবটা, তাদের লম্বা লম্বা দাড়ি দেখবেন, তাদের মাথায় সুন্দর ঘুমটা আছে, তাদের কপালে দাগ আছে, চেহারা খুব সুন্দর আলেমের মতো। সেই তারাই আবার লিখেছেন যে নামাজের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সামনে হুজুরের মর্যাদা চামারের চাইতেও নিকৃষ্ট। চামার, চামার আমাদের দেশে নিকৃষ্ট বলি আমরা চামার, বলছে চামারের তো নিকৃষ্ট আল্লাহ হুজুরের সামনে। কি বলেন, হুজুরকে আল্লাহ কি চামারের মতো মনে করেন? এই কথা কিতাবে লেখার মতো কথা এটা। আর তারপরে এদের পিছনে আমরা নামাজ পড়ি, কত বেঈমানের পিছনে আমরা নামাজ পড়ি। প্রিয় সুধী, আমরা এখান থেকে শুরু করলাম এই শবে বরাতকে কেন্দ্র করে কথাগুলো বলব। আজকে শবে বরাতের বিরুদ্ধে কারা, তাদের অবস্থানটা কি, এরা কোত্থেকে এসছে, এর পরিচয় বলতে গিয়ে কিন্তু আমি এই কথাগুলো বলছি। এই জন্য অনুষ্ঠানটা ধারাবাহিক দেখতে হবে, নাহলে একটা দেখলে আপনি বুঝবেন, একটা দেখলে আরো বিভ্রান্ত হওয়ার সম্ভব। যে কটা অনুষ্ঠান চলে এর উপরে তিনটা অথবা চারটা, যা আমরা শেষ পর্বের মধ্যে আশা করি আপনারা প্রত্যেকটা অনুষ্ঠান দেখবেন এবং ধারাবাহিকভাবে শুনলে তাহলেই কেবল আমাদের বোধগম্য হবে আশা করি। আপনাদের সকলের শুভকামনা করে আজকের জন্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।